খাজনা দেওয়ার নাম নাই, আবার তো সব ফসল কেটে আলছে।
হ্যাঁ তাই তো, চার মাসের খাজনা পড়ে আছে, কে রে কাটছে? চ দেখি, চ দেখছি।
চলো ওই দেখেন বাবু, ওই দেখেন কাটছে।
কাটা আর কাটা লুঙ্গি দিয়ে ভরে যাচ্ছি, চ দেখছি।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, তো দয়া করে কেউ সিরিয়াস নেবেন না আপনারা। এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই। এই ভিডিওটি আমরা আপনাদেরকে হাসানোর জন্য বানিয়েছি, তাই কোনো কথা মাইন্ডে নেবেন না।
যাই দেখি কিপটে জমিদারের বাড়িতে ঘুরে আস। জমিদার বাবু, আর কার কার বাড়ি যেতে হবে খাজনা আনতে?
বাকি তো অনেকজনের কাছে আছে রে, তা তুই এক কাজ কর, ওই পাড়া আলেক চেদার ভাই সুকচে দেয়া ওর বাড়িতে আছে, ওর বাড়িতে যা, জিয়া বলগা যে দু মাসের খাজনা বাকি আছে দিতে, নাহলে ধর ডান্ডা নিয়ে পাঠা পাঠাচ্ছে। ঠিক আছে, যাবি যা বলবে। এ যা তো, যাওয়ার সাথে যা, এ যা, সব খাজনা নিয়ে আসবি, নাহলে তোদেরকে ফাটাবো, তাড়াতাড়ি যা।
ঠিক আছে বাবু। শালা জমিদার ব্রিজটাও ঠিক করে না, কি করে রেখেছে? হ্যাঁ
শালা ব্রিজ ছাড়, দেখো বাইরে ঠিক করে না খামখা দেখ চ। শালা জমিদারে গোষ্ঠী কিছু বলি রে চ।
দিল খাজনা দিল?
হ্যাঁ দিল, লেন জমিদার বাবু।
না যাক, ঠিক আছে, খাতায় আমি করে দেবো, ঠিক আছে, সমস্যা নেই। যা তোরা বাড়িতে যা, খাওয়া দাওয়া করে রেস্ট লেগা যা, সন্ধ্যাবেলা আবার আসবি, কাজ আছে। হ্যাঁ ঠিক আছে, যা।
ঠিক আছে
হ্যাঁ এখন তো দু মাসের খাজনা বাকি আছে রে।
বাবু। কার?
এই তো রবির রে, যা দে, যা যে নিয়ে গেত খাজনাটা, যা যা তো যা।
ঠিক আছে বাবু, দেখছি আমি।
হ্যাঁ দেখ, যা দেখে।
বাবু বাবু খাজানা দিল না তো রবি?
হ্যাঁ কি বললো, কি বললো তোকে? দিল না কেন? কি বললো তোকে?
বাবু পরের মাসে দেবো বললো।
আচ্ছা ঠিক আছে, দেখছি, পরে দেখছি ওকে আমি, ঠিক আছে।
বাবু বাবু ওখানে তো রবি ফসল কাটছে।
হ্যাঁ বলিস কি রে, চল তো দেখছি ওর ফসল কাটা ভরে।
বাবু খাজনা দেওয়ার নাম নাই, আবার তো সব ফসল কেটে আলছে।
হ্যাঁ তাই তো, চার মাসের খাজনা পড়ে আছে, কে রে কাটছে? চ দেখি, চ দেখছি।
চলো
হ্যাঁ ভুলা যায় না, খাজনা দেওয়ার সাথে সাথে জমি থেকে ফসল কাটবে, দেখবো, চ দেখছি।
ওই দেখেন বাবু, ওই দেখেন কাটছে।
কাটা আর কাটা লুঙ্গি দিয়ে ভরে যাচ্ছি, চ দেখছি। হ্যাঁ কিরে, ফসল যে কাটছিস, চার মাসের যে খাজনা পড়ে আছে, খাজনাটা কে দেবে রে?
জমিদার বাবু এবার ভালো ফসল হয়নি জমিদার বাবু, সামনে মাসে অবশ্যই দিয়ে দেবো জমিদার বাবু।
আরে ও পরের মাস করতে করতে তো চার মাসের খাজনা বাকি আছে, তুই দিবি কবে?
দিতে হবে, নাহলে দেখ ওই দিয়ে দেখেছিস তো সব নিয়ে চলে যাবো আমি। ওই ও সব কথা ছেড়ে দাও, হয় খাজনা দাও, নাহলে তোমার যত আছে যা কেটে রেখেছো, যা আছে ফসল সব নিয়ে চলে যাবো আমি। তুমি দেখো কি করবা, কিন্তু খাজনা আমার লাগবেই বাবু, নাহলে ভরে দেবো ওই বাবু বাবু করাই ভরে দেবো লুঙ্গি দিয়ে, ঠিক আছে? নিতে হবে। এই চল তো না, ধর চ, কিছু বুঝতে দিয়েছে চ। হ্যাঁ এই এই চার মাস পর চার মাসের খাজনা পড়ে আছে, আর এখানে পরের মাস পরের মাস পরের মাস মানে কোনো কথা হবে না।
জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার
হয় খাজনা দেবা, নাহলে আমি কোনো কোনো কথা শুনতে চাই না। তোমার যা আছে এই ফসল যা আছে আমি নিয়ে বাড়ি চলে গেলাম, না কোনো কথা না, হয় খাজনা দেবা।
জমিদার বাবু,
দেখো চার মাসের খাজনা বাকি আছে, আমি কোনো কথা শুনতে চাই না, লাগবেই খাজনা লাগবেই।
জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, আমি আমি বিচে জমিদার বাবু
খাজনা না দিলে না, ও ওইভাবে হয় না, ওইভাবে চার একটা কথা, তোমাকে প্রথম মাস, তার দ্বিতীয় মাস, তারপরের মাস তোমাকে আমি দিয়েছি, সময় দিয়েছি।
এই মাস বিচিয়ে দিব সামনে মাসে।
জমিদার ওই জীবন কে গো এ দিচ্ছি দাও দাও।
এই এই দাঁড়া, আমার উপরে তো কথা বলবি না, দাঁড়াতে বলছি না। এই কি বলছো? আমি তোমার যত ফসল আছে দিয়েছি না, কোনো কথা হবে না। এই চল ধর এবার তুল নিয়ে চ চ চ চ চ চ ধর ধর তো, না ও হবে না, কোনো কথা হবে না, চ টান।
জমিদার জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার বাবু, জমিদার জমিদার।
এ তোমার লুঙ্গিটা ভরে দিয়েছে কি? হ্যাঁ নিয়ে যেতে হবে, চ চ।
ও আমার জমিদার সব নিয়ে চলে গেল, বউ বাচ্চা, আমার জমিদার সব কিছু নিয়ে চলে গেলো, গমা টমা আমার বউ বাচ্চা থেকে কি খাবো?
কি হলো রে তোর? তুই খাজনা দিসনি জমিদারকে?
আমি বলেছিলাম এই মাসটার পরেই দিব, এক মাস টাইম দিতে বলেছিলাম, শালা জমিদার দিল না।
জমিদার রে ওরকমই রে, জমিদাররা শুধু নিজের তাকাত দেখায়। উঠ আয়, তো বাড়ি চ।